বন্ধুরা, শান্তিপুরের সেই বিগ কম্পিটিশন, আপনারা জানেন শান্তিপুরে দুটো কম্পিটিশন হয় বাংলা বক্সের, নয় ছয় ষোলোর মাল ইত্যাদিতে থাকে। একটা বৈশাখ মাসের শেষ রবিবার, যেটা শান্তিপুর মালঞ্চার মাঠে হয়, কীভাবে যেতে হবে আমি বলে দিচ্ছি। আর একটা হচ্ছে আষাঢ় মাসের শেষ রবিবার, যেটা আমার এখানে হয় বড় কম্পিটিশন, সেটা কিন্তু নয়, তার আগে বৈশাখ মাসের শেষ রবিবার যেটা হয় সেটা। কিন্তু এবার ভোটের কারণে বৈশাখ মাসের শেষ রবিবারে এই মেলাটা হচ্ছে না, হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পাঁচ আর ছয়, এই দুদিন, জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ এবং ছ তারিখ এই কম্পিটিশনটা হচ্ছে। ভোটের জন্য পিছিয়ে গেছে, তাই প্রতি বছর ভিডিও বানাই, এবারও ওখানকার কমিটি থেকে বলা হয়েছে তাই ভিডিও বানাচ্ছি। আপনারা দেখতে আসতে পারেন। তিরিশ থেকে পঁয়ত্রিশখানা ধামাকাদার কম্পিটিশনমূলক সেট এখানে হচ্ছে, বলতে পারেন একটা কম্পিটিশন মেলা বাংলা বক্সের। অবশ্যই আপনারা আসবেন জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ এবং ছ তারিখ। কীভাবে আসবেন? আপনারা যেভাবেই আসেন, যদি শান্তিপুর স্টেশনে নামেন তাহলে আপনার স্টেশন থেকে নেমে বলবেন শান্তিপুর মালঞ্চর মাঠে যাব, মালঞ্চার মাঠে যাব, ঠিক আছে? টোটোওয়ালা নিয়ে চলে আসবে, কুড়ি টাকা ভাড়া দেবে। এবার যদি আপনারা বর্ধমান হুগলি থেকে আসেন তাহলে কালনা, মেমারির পর কালনা পড়ছে, কালনার ঘাটটা পার হবেন, ঘাটটা পার হয়েই টোটো পাবেন। টোটোওয়ালাকে বলবেন যে শান্তিপুর মালঞ্চার মাঠে যাব, গাজিমের মেলার মাঠে যাব, তাহলে আপনাদের নিয়ে চলে আসবে। সেখান থেকে ভাড়া নেবে পনেরো টাকা। এখন টোটোতে উঠলেই পনেরো টাকা ভাড়া। তো এই এত বড় কম্পিটিশনটা আপনারা দেখতে পাবেন জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ এবং ছ তারিখ। ডেটটা চেঞ্জ হয়েছে, কারণ বৈশাখ মাসের শেষে ছিল এটা, শেষ রবিবারের সোমবারে হয়, আর ডেটটা চেঞ্জ হয়ে পাঁচ এবং ছ তারিখ হচ্ছে। এবং সমস্ত ধরনের সেটা পঁয়ত্রিশখানা সেট আসবে। সবার তো নাম করা যায় না, তাই কারোর নাম করছি না। এখানে সবই ধামাকাদার কম্পিটিশন হবে, আপনারা এসে ইন্টার্সে ভিডিও বানাতে পারবেন, সমস্যা নেই, এবং আপনাদের চ্যানেলে ছাড়তে পারবেন। এবং বাংলা বক্সের কত বড় কম্পিটিশন সেটাও দেখতে পাবেন শান্তিপুর নদিয়ায়, আমারই এলাকায়। তবে আমার বাড়ির সামনে, আমার অফিসের সামনে বা আমার দোকানের সামনে যেটা হয় সেটা না হয়, সেটা হবে আষাঢ় মাসের শেষ রবিবার, তার জন্য ভিডিও আলাদা আসবে। আর এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের পাঁচ এবং ছ তারিখে সেই বড় কম্পিটিশন গাজিমের মেলা, মালঞ্চার মাঠে শান্তিপুর। আপনারা আসবেন, বাইক করে দেওয়া, আপনারা লোকেশন মেরে দেবেন যে শান্তিপুর নদিয়া মালঞ্চার মাঠ, লোকেশন মারবেন চলে আসবে, সেই জায়গায় আপনারা চলে আসবেন। অবশ্যই কম্পিটিশন দেখবেন, প্রতি বছরের মতো এবারও আসবেন। ভোটটাও মিটে যাবে, তারপর কম্পিটিশনটা অনেক সুবিধে আছে, তো আপনারা ভিডিও বানাতে পারবেন। আমার তরফ থেকে আমন্ত্রণ এবং মেলা কমিটি শান্তিপুর মালঞ্চার মেলা কমিটির তরফ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই বিগ কম্পিটিশন দেখার জন্য। বাংলা বক্সের সব নয় ছয় বক্সের কম্পিটিশন হবে, অবশ্যই আসবেন আর দেখতে পাবেন Khabir Star.